চাইতেন না মেয়ে এই কাজ করুন, তাই মুনমুনের উপর এক শর্ত চাপিয়েছিলেন মা সুচিত্রা। জানেন সে শর্ত কি? মা ছিলেন tollywood এর মহানায়িকা suchitra sen। তার মেয়েও যে এই দুনিয়ার মানুষই হবে তার বলার অপেক্ষা রাখে না। তবে suchitra sen সবসময় তার মেয়েকে এই ফেম থেকে দূরে রাখতে চাইতেন, স্বাভাবিকভাবে বড় করতে চাইতেন। এমনকি সুপারস্টার মায়ের মেয়ে হওয়ায় কোনো বিশেষ সুবিধা পাক সেটা তিনি চাইতেন না। সুচিত্রা বলতেন, ডার্ক সাইডে অভিনেত্রীর মেয়ে হওয়ায় যে moonmoon সবসময় ঠান্ডা গাড়িতে চড়বে এমনটা কিন্তু নয়, তাকে সবসময়ই অভ্যাস রাখতে হবে। আর সেটা দেখাও যেত। 4-5 জন বন্ধু ছিল moonmoon সেনের। দেখা যেত অনেক সময় তাদের সঙ্গে ট্রামে বাসে স্কুলে যেতে আসতেন। এমনকি অনেক সময় পায়ে হেঁটেও যাতায়াত করতেন এই অভিনেত্রী।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।